আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো ওটসের একটা দারুণ সুন্দর রেসিপি, হেলদি এবং টেস্টি রেসিপি। এই রেসিপি আপনারা ঝটপট কীভাবে বানিয়ে নিতে পারেন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন মেজারমেন্ট কাপে আমি এক কাপ নিয়ে নিয়েছি ওটস, আর নিয়ে নিয়েছি গাজর, ছোটো সাইজের একটা গাজর, এখানে নিয়েছি একটা পেঁয়াজ, এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটা আমি গোটা নিয়ে নিই, অর্ধেক নিয়েছি। এখানে একটা বাটি নিয়ে নিলাম, এখানে নিয়ে নিচ্ছি ওটসটা। এখানে আমি দুধ দিয়ে দেব। মেজারমেন্ট কাপের যে কাপে আমি নিলাম ওটসটা, সেই কাপেরই এক কাপ নিয়ে নিলাম দুধ। ভালোভাবে এবার মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দেব। মিক্সড করে আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দেব। এখানে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে এই চপাটা দিয়ে চপ করে নেব। দেখুন সুন্দরভাবে চপ করে নিয়েছি। এই চপারের সাহায্যে করলে এইভাবে চপ হবে, আর যদি কাদ্দুকাস করে দেন তাহলে ঘষা দিয়ে, যে অঞ্জলি ঘষা দিয়ে করে নিলেও হবে, কিন্তু এরমভাবেই ভালো লাগে। যদি থাকে তো এইভাবে করে নেবেন। কিছুক্ষণ রাখার পর দেখুন দুধটা কি সুন্দর সোপ করে নিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো এবার, এখানে দিচ্ছি আমি দুটো ডিম। দুটো ডিমকে আগে থেকে ফাটিয়ে রেখে দিলাম, দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো চপ করে রাখা সবজিগুলো। এর মধ্যে দেব ধনে পাতা কুচি, এখানে দিয়ে দেবো আমি লবণ। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কাটা অনেক ঝাল ছিল তাই আমি দিচ্ছি না কো। আর এখানে দুটো ডিমের জায়গায় চারটে ডিম দিতে পারেন, পরিমাণটা যদি ওটসের বেশি থাকে। এবার আমি ভালো করে মিক্স করে নেব, ভালোভাবে যেন মিক্সড হয়ে যায়। মিক্স করেই সঙ্গে সঙ্গে করে নেবেন না। দেখুন মিক্স করে নিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু আমি বানিয়ে নেব না, আমি 2-4 মিনিট একটু রেখে দেব। কিছুক্ষণ সময় যদি এইভাবে রেখে দেন, দেখুন কিছুটা ফুলে বেড়ে যায়। তো এবার আমি এটাকে বানিয়ে নেব। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আপনারা তাওয়াতেও করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিলাম, তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব ব্যাটারটা। আমি কিন্তু পুরো ব্যাটারটা একবারে দিয়ে দিচ্ছি, আপনারা দুবারেও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম স্লো থাকবে।
দেখুন, ওপরটা দেখলে বুঝতে পারবেন যে আস্তে আস্তে হচ্ছে। একদম গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিয়েছি, হতে দিচ্ছি। আমি এখানে টমেটো দিইনি, আপনারা কিন্তু টমেটো কুচি কুচি করে দিতে পারেন। আমার ইউরিক অ্যাসিডের জন্য আমি টমেটোটা দিইনি, খুব ব্যথা যন্ত্রণা হয়, তাই অ্যাভয়েড করি বেশি টমেটো না খাওয়ার। আমি দিইনি কো, আপনারা দিতেই পারেন।
আমি উল্টোবো। এবার উল্টানো প্রসেসটা কীভাবে করব আপনাদেরকে দেখিয়ে দেব।
নিয়েছি থালার মধ্যে এইভাবে আমি নামিয়ে নেব। এবার এটাকে আমি উল্টো করে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, উল্টে দিলাম। এই থালা থেকেই নিয়ে আমি টুক করে প্লেটে উল্টে দিলাম। খুন্তির সাহায্য নেবেন না, নেবেন থালার সাহায্যে। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব প্লেটের মধ্যে। গ্যাসে ধিমি করে, একদম গ্যাসটা ধিমি করে 5 থেকে 7 মিনিট উল্টো দিকটা করে নিলেই হয়ে যাবে সুন্দরভাবে।
সুন্দরভাবে আমি কেটে নেব। আপনারা পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন, যে কোনো শেপে কাটতে পারেন। আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা সস দিয়ে বাচ্চাদের দিতে পারেন, বড়রাও খেতে পারেন। শুধু সস দিয়ে সব দিয়েই ভালো লাগে এই রেসিপি। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। এবার একটু সস নিয়ে নেব। সস দিয়ে সার্ভ করলাম বন্ধুরা। বন্ধুরা, এটা আপনারা ডায়েট করলে ডায়েটের সঙ্গেও, ডায়েটের চাটেও রাখতে পারেন। এইভাবে একটা ওটসের অমলেট বানিয়ে খান, হেলদি থাকুন, বাকি সকলকে ভালো রাখুন, ভালো থাকুন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা।